প্রিয় শিক্ষার্থী, গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব পৃথিবীর বিখ্যাত কিছু সীমানা, লাইন ও রেখা নিয়ে, যেগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার এসে থাকে এবং ভর্তি পরীক্ষায় বারবার এসে থাকে। প্রথমে দেখব ১ নম্বর ডুরান্ড লাইন। ডুরান্ড লাইন অবস্থিত পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে অবস্থিত ডুরান্ড লাইন। ২ নম্বর হচ্ছে হিন্ডারবার্গ লাইন, যা অবস্থিত জার্মান ও পোল্যান্ডের মধ্যে। এই লাইনটি প্রথম বিশ্বযুদ্ধের পর তৈরি করা হয়। ৩ নম্বর ম্যাজিনো লাইন। ম্যাজিনো লাইন জার্মান ও ফ্রান্স এর মধ্যে অবস্থিত এবং এই লাইনটি ফ্রান্স তৈরি করে। লাইন মানে মূলত আর কি সীমানা, তো এই সীমানাটি ফ্রান্স নিজেরাই তৈরি করে। ৪ নম্বর সিগফ্রিড বা জিগফ্রিড, যে যেভাবেই বলে, হ্যাঁ, সিগফ্রিড বা জিগফ্রিড লাইন, এই লাইনটি অবস্থিত জার্মান ও ফ্রান্সের সীমানায় এবং এটি তৈরি করে জার্মান নিজেরা, মানে জার্মান কর্তৃক এই সিগফ্রিড লাইনটি তৈরি করা হয়েছিল। ওডেরনিস লাইন খুবই গুরুত্বপূর্ণ একটি লাইন। ওডেরনিস লাইন যা অবস্থিত জার্মান ও পোল্যান্ডের সীমানায়। জার্মান ও পোল্যান্ডের সীমানা হচ্ছে ওডেরনিস লাইন, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তৈরি করা হয়েছিল। ৬ নম্বর ম্যাকমোহন লাইন, ভারত ও চীন। ভারত ও চীনের সীমান্ত রেখাকে বলা হয় McMahon line. রেডক্লিফ লাইন. রেডক্লিফ লাইন Bharat ও পাকিস্তান এবং ভারত ও বাংলাদেশের সীমান্তকে বলা হয় রেডক্লিফ লাইন। মূলত ১৯৪৭ সালে যখন ভারত এবং পাকিস্তান নামে দুটি দেশ হয়, তখন এই রেডক্লিফ লাইনটি ভারত ও পাকিস্তানের সীমানার মধ্যে ছিল এবং ১৯৭১ সালে যখন বাংলাদেশ স্বাধীন হলো, তখন আবার বাংলাদেশের সাথে ভারতের যে সীমানা আছে সেই পুরো সীমানাটাই মূলত রেডক্লিফ লাইন হিসেবে পরিচিত হচ্ছে। পাশাপাশি পাকিস্তানের সাথে ভারতের যে সীমানা আছে সেটাও রেডক্লিফ লাইন হিসেবে পরিচিত। ৮ নম্বর ম্যানারহেম লাইন। ম্যানারহেম লাইন গুরুত্বপূর্ণ। এই লাইনটি অবস্থিত রাশিয়া ও ফিনল্যান্ডের মধ্যে। রাশিয়া ও ফিনল্যান্ডের সীমানায় অবস্থিত ম্যানারহেম লাইন। লাইন থেকে কিন্তু প্রশ্ন পরীক্ষায় আসেই, কম বেশি প্রচুর পরীক্ষায় প্রশ্ন আসে, তাই ভালোভাবে খাতায় নোট করে লিখে নেবেন। এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন এবং পরবর্তী ভিডিওগুলোর জন্য নোটিফিকেশন অন করে দিয়েন। আচ্ছা, ৯ নম্বর কার্জন লাইন। কার্জন লাইন অবস্থিত রাশিয়া ও পোল্যান্ডের মধ্যে।
টারলেভ ও বারলেভ লাইন। টারলেভ ও বারলেভ লাইন মূলত এটা হচ্ছে ইসরায়েলের অত্যন্ত সুরক্ষিত একটি প্রতিরক্ষা লাইন, মানে অত্যন্ত সুরক্ষিত একটি সীমানা ইসরায়েলের তৈরি করা, যার নাম টারলেভ ও বারলেভ, দুইটা সীমানা। আচ্ছা, 11 নম্বর প্রশ্ন হচ্ছে ম্যাকনামারা লাইন। ম্যাকনামারা লাইন অবস্থিত উত্তর ও দক্ষিণ ভিয়েতনামের মধ্যে ইলেকট্রিক লাইন, মানে উত্তর ও দক্ষিণ ভিয়েতনামের মধ্যে একটি ইলেকট্রনিক লাইন হচ্ছে, এই ইলেকট্রিক লাইন হচ্ছে McNamara line. Sonora line. Sonora লাইনটি অবস্থিত যুক্তরাষ্ট্র ও মেক্সিকো সীমান্তে, যুক্তরাষ্ট্র ও মেক্সিকো সীমান্তে অবস্থিত Sonora line. Line of control. Line of control পরীক্ষায় আসে প্রচুর, যে লাইন অফ কন্ট্রোল এবং লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, এই দুইটা প্রশ্ন নিয়ে অনেক সময় দ্বিধান্বিত থাকে, তো পরীক্ষায় এই কনফিউশন প্রশ্নটি আসে। লাইন অফ কন্ট্রোল হচ্ছে ভারত ও পাকিস্তান, এবং লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল যদি আসে, যে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, তাহলে সেটা হবে ভারত ও চীন। লাইন অফ কন্ট্রোল ভারত ও Pakistan, line of actual control Bharat ও চীনের সীমান্তে অবস্থিত। Line of demarcation. Line of demarcation অবস্থিত পর্তুগাল ও স্পেন, পর্তুগাল ও স্পেনের সীমানাকে বলা হয় line of demarcation. 16 number blue line. Blue line অবস্থিত লেবানন ও ইসরায়েলের সীমানায়, লেবানন ও ইসরায়েলের সীমানাকে বলা হয় ব্লু লাইন। এবং গ্রিন লাইন বলা হয় আরব ও ইসরায়েল, আরব ও ইসরায়েলের সীমানাকে। এটা মূলত 1948 সালে যে আরব ইসরায়েল যুদ্ধ হয়েছিল তখন এই লাইনটি স্থাপন করা হয়েছিল, যে সিরিয়া, লেবানন, মিশর সহ আরবের যে দেশগুলো ইসরায়েলের বিপক্ষে ফিলিস্তিনের পক্ষ হয়ে যুদ্ধ করেছিল, তখন সেই দেশগুলোর সীমানাগুলোকে মূলত বলা হয় আরব ইসরায়েল সীমানা। এবং এই গ্রিন লাইনের মাধ্যমে আরবরা বা আরব অধ্যুষিত দেশগুলো ফিলিস্তিনকে রক্ষা করার চেষ্টা করেছিল আর কি। 18 নম্বর পার্পাল লাইন। পার্পাল লাইন হচ্ছে সিরিয়া ও ইসরায়েলের সীমান্ত লাইন, সিরিয়া ও ইসরায়েলের সীমান্ত লাইন পার্পাল লাইন। যেহেতু ইসরায়েল ইস্যুটা খুবই টক্সিক একটা ইস্যু বর্তমানে, এই জন্য ইসরায়েল এর সীমানা, ইসরায়েল সম্পর্কিত প্রশ্ন কিন্তু প্রচুর পরীক্ষায় আসতেছে এবং ভবিষ্যতেও আসবে। তাই এগুলো ভালোভাবে মনে রাখবেন যে গ্রিন লাইন আর গ্রিন পার্পল লাইন।
19 number military demarcation line. Military demarcation line অবস্থিত উত্তর ও দক্ষিণ কোরিয়ার সীমান্তে, উত্তর ও দক্ষিণ কোরিয়ার সীমানায়। নর্দার্ন লিমিট লাইন, 20 নম্বর প্রশ্ন, নর্দার্ন লিমিট লাইন অবস্থিত পীত সাগরে উত্তর ও দক্ষিণ কোরিয়ার সীমানায়। মানে পীত সাগরে উত্তর ও দক্ষিণ কোরিয়ার যে সীমানা আছে সেটাকে বলা হয় নর্দার্ন লিমিট লাইন। ফক বা Foch line, ফক বা Foch line অবস্থিত পোল্যান্ড ও লিথুয়ানিয়া, পোল্যান্ড ও লিথুয়ানিয়ার সীমানায় অবস্থিত ফক বা Foch line. এবং ফ্লেমসল লাইন, ফ্লেমসল লাইন, এই লাইনটি গুরুত্বপূর্ণ, অনেক পরীক্ষায় আসে যে এটা হচ্ছে মূলত কোনো সীমানা না, কোনো দেশের সীমানা না, এটা হচ্ছে একটা অতিরিক্ত মাল বোঝাই এড়ানোর জন্য জাহাজের গায়ে চিহ্নিত রেখা। বিভিন্ন জাহাজের গায়ে এই রেখাটা দেওয়া হয় যাতে সেখানে অতিরিক্ত মাল বোঝাই না করা হয়। 23 বা 23 নম্বর প্রশ্ন হচ্ছে ওয়ালেস লাইন। ওয়ালেস লাইন হচ্ছে এশিয়া ও অস্ট্রেলিয়ার মধ্যে একটি কাল্পনিক লাইন। এই লাইনটি তৈরি করে ব্রিটিশ একজন পরিব্রাজক বা গবেষক, যার নাম হচ্ছে ওয়ালেস, তার নাম অনুসারে এই লাইনটি তৈরি হয় এবং এটি খুবই আশ্চর্যজনক একটি লাইন। আচ্ছা, এরপর আমরা দেখব কয়েকটি বিখ্যাত সমান্তরাল রেখা, মানে কিছু সমান্তরাল রেখা আছে যে রেখাগুলোতে গুরুত্বপূর্ণ কিছু স্থান অবস্থিত। সেই রেখাগুলো হচ্ছে, 1 নম্বরে হচ্ছে 1 ডিগ্রি উত্তর অক্ষরেখা। 1 ডিগ্রি উত্তর অক্ষরেখায় অবস্থিত দেশগুলো হচ্ছে নিরক্ষীয় গিনি ও গ্যাবন। নিরক্ষীয় গিনি ও গ্যাবন অবস্থিত 1 ডিগ্রি উত্তর অক্ষরেখায়। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন হচ্ছে 1 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা। 1 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখায় অবস্থিত উগান্ডা, তানজানিয়া ও কেনিয়া। উগান্ডা, তানজানিয়া ও কেনিয়া। 17 ডিগ্রি উত্তর অক্ষরেখা। 17 ডিগ্রি উত্তর অক্ষরেখায় অবস্থিত উত্তর ও দক্ষিণ ভিয়েতনাম। উত্তর ও দক্ষিণ ভিয়েতনাম। 4 নম্বর 24 ডিগ্রি উত্তর অক্ষরেখায় অবস্থিত ভারত ও পাকিস্তান। অনেক পরীক্ষায় এই প্রশ্নটা আসছে যে 24 ডিগ্রি উত্তর অক্ষরেখায় ভারত ও পাকিস্তান কত ডিগ্রি অক্ষরেখায় অবস্থিত? 24 ডিগ্রি উত্তর অক্ষরেখায়। 31 ডিগ্রি উত্তর অক্ষরেখায় অবস্থিত ইরান ও ইরাক। 31 ডিগ্রি উত্তর অক্ষরেখায় অবস্থিত ইরান ও ইরাক। এবং 32 ডিগ্রি উত্তর অক্ষরেখায় অবস্থিত ইরাকের দক্ষিণে no fly zone. No fly zone কোথায় অবস্থিত? অনেক পরীক্ষায় এই প্রশ্নটা আসে। মূলত এটা অবস্থিত ইরাকে। ইরাকের 32 ডিগ্রি উত্তর অক্ষরেখা অঞ্চলে এই নো ফ্লাই জোন অবস্থিত এবং 36 ডিগ্রি উত্তর অক্ষরেখায় ইরাকের উত্তরে নো ফ্লাই জোন। ইরাকের উত্তর এবং দক্ষিণে যে দুটি নো ফ্লাই জোন আছে সেই নো ফ্লাই জোনগুলো এই 32 ডিগ্রি এবং 36 ডিগ্রি উত্তর অক্ষরেখায় অবস্থিত। আচ্ছা, 8 নম্বর, 38 ডিগ্রি উত্তর অক্ষরেখায় অবস্থিত হচ্ছে উত্তর ও দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া অবস্থিত, দক্ষিণ কোরিয়া অবস্থিত 38 ডিগ্রি উত্তর অক্ষরেখায়। এবং সর্বশেষ প্রশ্ন হচ্ছে যে 49 ডিগ্রি উত্তর অক্ষরেখায় অবস্থিত যুক্তরাষ্ট্র ও কানাডার সীমানা চিহ্নিত রেখা। যুক্তরাষ্ট্র ও কানাডার সীমানা চিহ্নিত রেখাটি অবস্থিত 49 ডিগ্রি উত্তর অক্ষরেখায়। তো এই ছিল গুরুত্বপূর্ণ এই ক্লাসটি। আশা করি সকলের ভালো লাগবে। সবার সফলতা ও সাফল্য কামনা করে, সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।